একের পর এক জঙ্গি হামলা হচ্ছে বাংলাদেশে। ইতিমধ্যে আপনারা দেখে ফেলছেন, জেনে গেছেন, কুষ্টিয়া ডেমরায় চলন্ত ট্রেনে জঙ্গি হামলা, অর্ধ শতাধিক যাত্রী অলরেডি আহত। আপনারা ইতিমধ্যে বিভিন্ন টেলিভিশন নিউজে সেই ভিডিও চিত্র দেখে ফেলছেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক আর জানুক একের পর এক বাংলাদেশে হচ্ছে জঙ্গি হামলা। দেখে আসি আমরা বিস্তারিত, দেখতেই থাকুন।
অটোমেটিকলি ধোঁয়া ধোঁয়ার কারণেই কিন্তু ট্রেনটি কিন্তু এখানে থেমে গিয়েছিলেন এবং অনেক কিন্তু অসুবিধা হয়েছিল। দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু যে ধোঁয়াটা উঠতেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। যাত্রীদের অনেক ভোগান্তি হচ্ছে, অবশ্য দ্রুত ভোগান্তি হচ্ছে।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক রাষ্ট্রীয় সম্পদগুলো তারা এভাবে কিন্তু ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ দিচ্ছে। আর আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্রীয় সম্পদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো থেকে ষোলো বছর উন্নয়ন করছে, যেগুলো তারা নাম পরিবর্তন করতে পারছে সেগুলো তারা নাম পরিবর্তন করে বাংলাদেশের সাধারণ জনগণদেরকে দেখাইছে আমরা ছত্রিশে জুলাই আমরা কাজ করতেছি, বাংলাদেশ উন্নয়ন করতেছি। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেগুলো উন্নয়ন করে গেছে, যেগুলো নাম পরিবর্তন করতে পারতেছে না, তারা বিভিন্ন প্রক্রিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো তারা এভাবে ভাঙচুর, লুটপাট, আগুন দিচ্ছে আর জঙ্গি হামলা চালাচ্ছে সুপরিকল্পিতভাবে। কারণ বাংলাদেশের সাধারণ জনগণ জানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নগুলো যাতে বাংলাদেশের মানুষ যাতে ভুলে যায়, তার জন্য তারা এই পদক্ষেপ নিচ্ছে পাঁচই আগস্টের পর থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান বাংলাদেশের পাঁচই আগস্টের দিন দেশবাসীর উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে বলছিলেন, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ এবং বাংলাদেশের সাধারণ জনগণের ধন সম্পদ থেকে মানুষের নিরাপত্তা তিনি দিবেন। কিন্তু তিনি পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বিভিন্ন ব্রিফিং এর মধ্য দিয়ে বারবার তিনি সতর্ক করছেন এবং কি তিনি তার কথা বলছেন, কিন্তু কোনোটাই কিন্তু এই পর্যন্ত বাংলাদেশের সাধারণ জনগণ দেখতে পায়নি। একের পর এক ধ্বংস হচ্ছে, কোনোটাই তিনি রক্ষা করতে পারতেছে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের পুলিশ প্রশাসন দিয়ে জঙ্গিদেরকে দাবিয়ে রাখতে পারলেও বাংলাদেশের পাঁচই আগস্টের পরবর্তীতে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীরা যারা বহির্বিশ্বে গিয়ে শান্তি ফিরিয়ে আনতে পারে, বহির্বিশ্বে গিয়ে শান্তি মিশনে গিয়ে অন্য দেশকে শান্তি ফিরিয়ে দিতে পারলেও বাংলাদেশে নিজের মাতৃভূমিকে শান্তি ফিরিয়ে দিতে পারতেছে না। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ তাপকেন্দ্র থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো রাষ্ট্রীয় সম্পদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়নে বহির্বিশ্বের কাছে আমরা বাংলাদেশের সাধারণ জনগণ মাথা উঁচু করে কথা বলতে পারছি। আজকে আমরা পাঁচই আগস্টের পর থেকে সেই সম্পদগুলো তারা একের পর এক ধ্বংস করতেছে।
কারণ তাদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে তারা চাচ্ছে একাত্তরের পরবর্তীতে বাংলাদেশ যেভাবে ধাপে ধাপে উন্নত হচ্ছে, উন্নয়নে বাংলাদেশ হচ্ছিল, অন্যদিকে পাকিস্তান অর্থনৈতিকভাবে ধাপে ধাপে তারা বাংলাদেশ থেকে সর্বনিম্ন স্থানে তারা যাচ্ছে। ওইদিকে পাকিস্তান কেন বাংলাদেশ থেকেও অর্থনৈতিকভাবে তারা দুর্বল হচ্ছে, তাদের অর্থনৈতিক কেন ধসে যাচ্ছে, তার কি তারই কারণে বাংলাদেশকে যাচ্ছে তারা পাকিস্তান থেকে সর্বনিম্ন স্থানে অর্থনৈতিকভাবে নিয়ে আসতে। কারণ বাংলাদেশের যারা পাখি প্রেমিকারা আছে তারা চায় না বাংলাদেশ পাকিস্তানের উপরে থাকুক, অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে বিশ্বের সামনে বাংলাদেশের সাধারণ জনগণ যাতে প্রবাসী থেকে শুরু করা যারা বিভিন্ন দেশে আপনারা ঘুরে বেড়ান মাথা উঁচু করে বলতে পারেন যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের এখন আর আগের মতো নাই, আমাদের বাংলাদেশ এখন উন্নত বাংলাদেশ। আর সেটাকে যাতে না বলতে পারে কার কারণে হয়েছে যেন বাংলার মানুষ না বলতে পারে, এই জন্য কিন্তু তারা পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো তারা ধ্বংস করে ফেলতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ বাংলার মানুষ জানো দেখো কারা পাঁচই আগস্টের পূর্বে ভালো ছিল না। আল্লাহ হাফেজ।